এবার আসেন আমরা সাহাবাদের জীবনী থেকে বুঝবো ফজরের গুরুত্ব সাহাবাদের জীবনীতে কেমন ছিল। এটা বোঝানোর জন্য আপনাদেরকে তিনটা দৃষ্টান্ত শোনাবো। দৃষ্টান্ত নম্বর এক, আল্লামা ইমাম শামসুদ্দিন দাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াতুল মাশাহিরি ওয়াল আলাম, ওই কিতাবের মধ্যে লেখেন, কানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা খরাজা মিনাল বাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফজর পড়ার জন্য নিজের ঘর থেকে বের হইতেন, ফজর পড়ার জন্য ঘর থেকে বের হইছে, এবার তিনি নাদা আইয়ুহান নাস, ফজর পড়ার জন্য বের হইতেন, যতটা ঘর ওনার দুই পাশে পড়তো, যতটা ঘর, আপনি ফজর পড়তে মসজিদে আসলে আপনার ডান বামে প্রতিবেশীর ঘর পড়বে না? তো তিনি যতটা ঘরের পাশ দিয়ে আসতেন প্রত্যেকটা ঘরের দরজায় দাঁড়ায় বলতেন, আইয়ুহান নাস, হে ঘরওয়ালারা, আসসালাত আসসালাত, ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে, ফজরের সময় কিন্তু চলে যাচ্ছে, আর কত ঘুমিয়ে থাকবা, উঠো ফজরের জন্য আসো। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, ফজরের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সতর্ক করতেন মানুষকে। ওয়ামাহু দাররাতু ইউকিজুন নাস, ওনার সাথে একটা লাঠি থাকতো, চাবুক, এটা দিয়ে তিনি মানুষের ঘরে এরকম মৃদু আওয়াজ করে জাগ্রত করতেন। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা বুঝলাম সাহাবাদের জীবনীতে ফজরের গুরুত্ব ছিল না, ছিল না। দৃষ্টান্ত নম্বর দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিল, নাম তার হারেসা। বলেন কি নাম? হারেসা। এক আজীব সাহাবী, দামি সাহাবী। ওনার এক মেয়ে ছিল, নাম উম্মে হিশাম। ওনার মেয়ে ঘরের খাবার আছে না, খাবার চুলায় খাবার পাক করতে করতে নবীজি নামাজে সূরাত কফ, কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠায় একটা সূরা আছে হিফজুল কোরআনে, প্রায় তিন পৃষ্ঠার কাছাকাছি নবীজি নামাজে এই সূরা তেলাওয়াত করত আর তিনি খাবার পাকাইতেন। এই সাহাবীর মেয়ে নবীজির কাছ থেকে শুনে শুনে রান্না করে পুরা সূরা মুখস্থ করে ফেলছে। মুসলিম শরীফের বর্ণনা। ওয়া আন উম্মি হিশামিন ক্বালাত, হযরত উম্মি হিশাম বলেন, লাকাদ কানা তানাফফুরুনা ওয়া তানাফফুরু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাতান আও বা'দা সানা। হযরত উম্মে হিশাম বলে, আমাদের ঘরের চোলা আর নবীজির ঘরের চোলা ছিল এক থেকে দেড় বছর একটা চোলাই ছিল। সুবহানাল্লাহ বলেন। এর মানে নবীজির ঘরের খাবার আর আমাদের ঘরের খাবার দেড় বছর একটা চোলাতে আমরা খাবার পাকাইতাম, একটা চোলাতে। আপনি প্রশ্ন করবেন, হুজুর নবীজির ঘরের খাবার আর ওনাদের ঘরের খাবার এক চুলাতে কেমনে পাকাইতো, কেন পাকাইতো? এই প্রশ্নের জবাবে আল্লামা ইমাম শামসুদ্দিন দাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছে, আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, নবীজির কোনো ঘর নাই, এবার নবীজি একটা বিবাহ করলেন, তো তিনি তার এই এই সাহাবী, এই মহিলা তার তার বাপ হযরত হারেসা, নবীজি একটা বিবাহ করলেন, হযরত হারেসা তার একটা ঘর নবীকে হাদিয়া দিয়ে দিলেন। নবীজি আরেকটা বিবাহ করলেন, তিনি তার আরেকটা ঘর হাদিয়া দিয়ে দিলেন। তিনি আরেকটা করলেন, তিনি আরেকটা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। এবার নবীর বিবিরা ঘরে আসলো, এই সাহাবীর মেয়েরা চিন্তা করলো, নবীর বিবিরা মানে আমাদের আম্মা জান, আম্মা জানেরা রান্না করে রান্না করবে, এটা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরের খাবার আমি পাকাবো, আমার চুলাই পাকাবো, আমি আম্মাদের আম্মাজানদেরকে খাবার পাকাইতে দিব না। সুবহানাল্লাহ। ওই নবীর ঘরের খাবার একসাথে পাকাইত। এবার দেখেন, তিনি বলেন, আল্লাহর নবী জুমার খুতবায় জুমার মিম্বরে এই সূরা পড়তেন। বুখারীর বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরা সালাতাল ফাজরি বিকফ, নবীজি অধিকাংশ ফজরের নামাজে এই সূরা পড়তেন। এবার হযরত হারেসার মেয়ে উম্মে হিশাম বলেন, আমি ফজরের সময় খাবার পাকাইতাম, নবীজি এই সূরাটা পড়তো, নবীর কাছ থেকে শুনে শুনে পুরাটা সূরা মুখস্থ করে ফেলেছি। আহ, ফজরের সময় খাবার দাবার পাক করা শেষ, মুখস্থ। তো এই সাহাবী হযরত হারেসা।